যারা প্রবাসী আছেন তাদেরকে করজোড়ে অনুরোধ করব, একটা সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই সেটা ভেবে চিন্তে নেবেন। ভাই, আপনারা অনেক কষ্ট করে উপার্জন করেন, বাংলাদেশ থেকে হাজার হাজার বর্গমাইল দূরে থাকেন, মাথার ঘাম পায়ে ফেলে আপনারা যে উপার্জিত টাকা দেশে পাঠান সেটা সঠিকভাবে যেন আপনাদের টাকা গচ্ছিত থাকে তার একটা ডকুমেন্ট আপনারা রেখে অবশ্যই কাজ করবেন। রাঙা ভাইয়ের মতো ভালোবাসায় অন্ধ হয়ে স্ত্রীর নামে লাখ লাখ টাকা পাঠাবেন না, আর এভাবে প্রতারিত হবেন না। পরে স্ত্রী যখন চলে যাবে তখন দেখা লাগবে যে ওই স্ত্রীর পেছন পেছন আপনাকে ঘুরতে হচ্ছে। এই হচ্ছে রাঙা ভাইয়ের জীবন, আর এই হচ্ছে তার ভবিষ্যৎ। এই যে দেখেন, যা কামিয়েছিল প্রায় সব সবই যা কামিয়েছিল প্রায় সবই নিয়ে গেছে।
চাপা হ্যাঁ যা পাকা আমি মোট নিয়ে গেছি।
হুম, সবকিছু মিলে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন যারা প্রবাস থেকে দেখছেন, যারা বিদেশ থেকে আমাদের এই ভিডিওটি দেখলেন। আর অবশ্যই আপনাদেরকে আবারও করজোর অনুরোধ করব, প্রবাসীরা আসলে দেশের রেমিটেন্স যোদ্ধা, আপনারা আছেন জন্যই আমাদের দেশের রেমিটেন্সের খুঁটি হয়তো আজও টিকে আছে। একজন প্রবাসী তার জীবনের মূল্যবান সময়টুকু বিসর্জন দিয়ে পরিবারের সচ্ছলতার দিকে তাকিয়ে প্রিয়জনদেরকে একটু ভালো রাখার চেষ্টায় চলে যায় হাজার হাজার বর্গমাইল দূর প্রবাসে। সেখানে গিয়ে কি পরিমাণ কঠোর পরিশ্রম করে সেটা আমাদের কারোরই অজানা নয়, এবং সেই পরিশ্রমের বিনিময়ে চলে আসে ডলার, আর সেই ডলার থেকেই পরিবার একটু ভালো থাকে, একটু সুখে থাকে, সেই রকম কিছু ঘটে। কিন্তু ভাই, আজকের ঘটনাটা অন্যরকম। যেই প্রিয়জনকে ভালোবেসে মোবাইল ভিডিও কলের মাধ্যমে পারিবারিকভাবে সবার উপস্থিতিতে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন, সেই মেয়েটি তার সাথে করলো আজ এত বড় একটা প্রতারণা। দীর্ঘ বারোটি বছর বিদেশ থেকে যা ইনকাম করেছিলেন তিনি, তার বেশিরভাগই নিয়ে পালিয়ে গেছে এই যে ছবিতে থাকা এই স্ত্রী। দর্শক, এটা অত্যন্ত মানবিক একটা ভিডিও। আশা করছি আজকের এই ভিডিওতে যারা প্রবাসী ভাইরা আছেন তারা সচেতন তো হবেই, সেই সঙ্গে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন যাতে করে আর কোনো প্রবাসী এই ধরনের ভুক্তভোগী না হয়, যেন সর্বস্ব হারিয়ে এভাবে ক্যামেরার সামনে পরিবারকে দাঁড়াতে না হয়। ভাই, মালয়েশিয়ান প্রবাসী রাঙা ভাইয়ের আপনি কি হন?
আমি বড় ভাই।
বড় ভাই হন। আচ্ছা, ঘটনাটা কি ঘটেছিল ভাই?
প্রথম আছে গাছ, যখন ওই মেয়ে চলে যায় তখন মেয়েটার নাম আছে রোকেয়া।
মেয়েটার নাম কি? রোকেয়া। এই এই সেই মেয়ে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই মেয়ের ছবি এই সাথেই বিয়ে দিয়েছিলাম।
এর সাথেই বিয়ে দিয়েছিলেন আপনার ভাইয়ের?
এই যে আপনার বিয়ের আছে, কাপড় পরা আছে ওই ভিডিও কলে।
আচ্ছা, বিয়েটা কিভাবে হয়েছিল ভাই? ভিডিও কলে।
হ্যাঁ হ্যাঁ, দুই মেয়ের সম্মতি নেই
আচ্ছা, দুই পরিবারের সম্মতি নিয়ে বিয়ে দিয়েছিলেন। আচ্ছা আচ্ছা, কতদিন আগে বিয়ে হয়েছিল?
দুই বছর।
দুই বছর আগে। আচ্ছা
তে আমি আছে গা, আমার ভাই আছে গা ফোন দিলি আমাকে বললো যে আছে গা ভাই রোকে এক ফোন দিচ্ছি, ফোন ধরতেছে না, তে একটু দাও তো, তুমি ফোন দাও তো। তে আমি ফোন দিলাম, ফোন আমার দাও আছে ধরে না।
আচ্ছা,
তা আমি আবার হচ্ছে আবার আবার করলি যে তাহলে একটু তুমি যাও। তো গেলাম, যায় সারি খোঁজ নিলাম, খোঁজ নিল মাক যা সুদ করছে রোকেয়া কই করলে রোকেয়া কোনো কিছু জানিনি।
হুম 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 হুম
এইটা শুনে আমি চলে আইলাম। চলে আসার পর হ্যাঁ দুই দিন পর শুনি যে আছে গা এক সালের সাথে চলে গেছে।
হুম হুম
তাহলে আমার ছোট ভাই ফোন দেয় যে ভাই চলে গেছে, তাহলে আমার টাকা পয়সা কিন্তু উদ্ধার করা লাগবে। বারো তেরো লাখ টাকা দিয়েছে।
মানে আপনার ভাই বারো তেরো লক্ষ টাকা ওই মেয়েটাকে সারা জীবনের ইনকাম।
হ্যাঁ হ্যাঁ দিয়েছে। আপনি ইয়ে আছে, সব রিসিভ আছে।
রিসিভ আছে না?
হ্যাঁ আমার ডকুমেন্ট আছে।
আচ্ছা, এই যে আপনার হাতে এগুলো কি?
এগুলি হ্যাঁ এইগুলাই
আচ্ছা, একটু দেখেন তো আমাদের দর্শক, দেখেন একজন মানুষ কত বড় প্রতারণা করতে পারে, প্রতারক হতে পারে। দেখেন, প্রিয়জন হিসেবে যাকে বুকের মধ্যে ঠাঁই দিয়েছিল সেই মানুষটি আজকে এত বড় ক্ষতি করে পালালো।
আপনি দেখেন।
দেখেন, ও আচ্ছা, সবকিছুই আছে এই যে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনার কি মনে হয় কেন পালিয়েছে সে?
কেন পালালটা ও জানে, ও তো আছে গা আবার মেজো সাওয়াল আর আছে গা ওই আমার ছোট ভাই বউ, আমি সাথে করে নিয়ে যা পাসপোর্ট অফিসে নিয়ে যা, আমি নিজে হাতে পাসপোর্ট করাইছি, নিজে পাসপোর্ট করা দুই।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে সে তার স্ত্রীকে বিদেশেই নিয়ে যাচ্ছিল, মালয়েশিয়াতে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ আমার হ্যাঁ
দেখেন কত বড় একটা সুযোগ দিয়েছিল, গ্রামের অজপাড়া গায়ের একটা মেয়ে, কিন্তু তাকে সুদূর প্রবাস দেখানোর মতো একটা স্বপ্ন তার চোখে দিয়েছিল, অথচ
আমি আমি বাড়ির থেকে যখন পাবনা যাবো সেখন আমি সিএনজি ভাড়া করে নিয়ে আপনি হচ্ছে গা ওই ঈদ গেছি পাসপোর্ট অফিসে যা পাসপোর্ট হচ্ছে গা টাকা পয়সা জমা দিয়ে পাসপোর্ট কমপ্লিট করিয়ে থুই আমি চলে আইছি।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আসার পর যেদিন পাসপোর্ট দিবি সেদিন আমি জানি আমার ছেলেকে দিয়ে দূরেই নিয়ে আসাইছি।
হুম হুম হুম। এটা হচ্ছে টাকা পাঠানোর পিন, পিন কোড এবং এই যে নাম্বার দেখেন সিরিয়ালি কত টাকা পাঠাইছে, এই যে দেখেন সবগুলো এখানে দেয়া আছে দর্শক দেখেন।
আরো আছে, আরো আছে ওর শাশুড়ির কাছে মোবাইল আছে ই দেওয়া আছে, ওগুলা তো ওগুলো তার আবার দেবে না, আমার যেগুলি আছে আমি এইগুলি দিছি।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা। আর এই যে আঠাশ হাজার, এক লক্ষ চল্লিশ, চব্বিশ হাজার, অনেক টাকা দেওয়া আছে, মানে বারে বারে বিভিন্ন বারে বিভিন্ন সময়ে দেখেন টাকা দিছে, এই যে এই টাকাগুলো দিছে।
হ্যাঁ, তারপর আপনার গহনা বানাইছে, সে গহনার আছে ওগুলো তো আমার কাছে নেই, কিন্তু দোকানে আছে আটঘরিয়া, আটঘরিয়াতে বানাইছি আমি নিজে, পাবনাতে বানা দিছি, আমার ছোট ভাই বানা দিছে আটঘরিয়া থেকে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, সে সবকিছু নিয়েই পালিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আনুমানিক তাহলে আপনাদের কত টাকা পয়সা?
আপনার আছে গা গয়না না হলে পরে দুই লক্ষ টাকা।
দুই লক্ষ টাকার গহনা ছিল।
হ্যাঁ, দুই নগদ টাকা ধরেন আছে কেন আপনি তো দেখতেছেন, আমার ভাই দিয়েছে টাকা, এটা তো আর আমি বলতে পারছি, আমার যেহেতু ডকুমেন্ট আছে আপনি দেখতেছেন।
আচ্ছা, আর নগদ টাকা? হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম।
হ্যাঁ আপনি তো দেখতেছেন
আনুমানিক ভাবে কতটা হবে?
ওই না লাখ দশেক।
লাখ দশেক টাকা হবে। তো এই যে প্রতারণাটা করলেন আপনি, যেখানেই আছেন হয়তো বা ভিডিওটি আপনি দেখবেন, এই যে আপনার ছবি, আর আপনি কোনোভাবেই এখন অস্বীকার করতে পারেন না রাঙা ভাইয়ের সাথে আপনার বিয়ে হয়েছিল এবং ভালোবেসেই বোধহয় তারা, তাদের সম্পর্কটা কিভাবে শুরু হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, ওই তো মোবাইলে মোবাইলে আছে সম্পর্ক হয়েছে।
আচ্ছা
আমি তো বিয়ে দেবো না, আমি বিয়ে দেবো না যেহেতু শুনেছি ওই মেয়ের বিয়ে এক জায়গা হয়েছে।
আচ্ছা। হুম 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 হুম।
লাস্টে আমার মামার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওদের ওদের ব্যবসাই ওইটা।
ও, এর আগেও মেয়েটার বিয়ে হয়েছিল। আহারে আহা।
এই যে আমার ছোট বউ যে ছোট ভাই চলে গেছে, তার পনেরো দিন আগে না বিশ দিন আগে ফুবি একটা মেয়ে থুয়ে ছেলে থুয়ে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আহারে, সহজ সরল একটা ছেলেকে কিভাবে ঠকালো,
ছোট ছেলে থুই ওর ফুবু আর একজন সাথে চলে গেছে।
মানে বংশগত ভাবেই বোধহয় এটা।
বংশ আমি গেছিলাম, আমার কয়েকদিন ব্যবসায়ী এটা মামা তো ভাই আছে, সে আমাকে ফোন দিলে ভাই কোনে তখন যে আমি তো বাড়ি, বলে তুমি একটু পাবনায় আসো।
আচ্ছা,
কে বলে যে আছে গা রাঙার বল তো এরকম টাকা তুলবি, রাঙার বউ টাকা তুলি পনেরো হাজার টাকা তুলিছে পাবনা বুথেতেন, বুথেতেন তুলি ঢাকায় চলে গেছে।
হুম হুম। আচ্ছা।
তো ঢাকায় চলে গেছে, তাহলে যে টাকা আছে ওই টাকা তো আবার আটকা দেওয়া লাগবে।
আচ্ছা।
তারপর হচ্ছে ওই ঈদ গেলাম, আপনার হচ্ছে ওই ইসলামী ব্যাংকের হেড অফিসে যা ম্যানেজারের সাথে কথা কয়, আপনার হচ্ছে ওই হচ্ছে ব্লক মারি দিলে।
আচ্ছা আচ্ছা।
আর আমার ভাই কইলি যে কেন বাই করো, তুমি লক করে থাকো, আমি কেবা করে বাই করতেছি দেখো।
হুম
ওর সাথে ফোন ওই ম্যানেজার যে আগে আপনি নাম্বার দিয়ে কথা বলতেছে যে স্যার আমার টাকা আসতেছে নাকি বুথে ঢোকেন, আমি তো বুথে টাকা তুলতে পারতেছি না।
হুম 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 হুম
সেখানে ওই ম্যানেজার বুথ দিয়ে দিলি কইলি যে আপনি হচ্ছে ম্যানেজার সাজেন, আপনি ম্যানেজার সাইজে আপনি এই কাম করেন।
হুম হুম।
তারপরে আমার ওই মামাতো ভাই এর ম্যানেজার ম্যানেজার সাজলে আপনি কোথায় কইলে যে আমি অমুক বুথে আছি, কোন জায়গা, ঢাকা জায়গা, আপনি হচ্ছে এয়ারপোর্টের কাছে।
আচ্ছা আচ্ছা।
তা আমি পাবনায় আসি আবার ই করা লাগবে, থানায় একটা কেস করলাম।
কেস করা লাগবে, হ্যাঁ।
হ্যাঁ, ওর বাপও আছে, ওর বাপে করলেন এরকম ধরে ধরলে আবার কেস করা লাগবে, নামে কেস করি আপনি হচ্ছে কেস টেস করি মরি মোটামুটি ঘন্টা খানেক পর খবর হয়ে গেল, কলেজে ধরা পড়েছি।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এন তেন রাত এগারোটার সময় হাইস ভাড়া করলাম এগারো হাজার টাকা দিয়ে, এগারো হাজার টাকা দিয়ে হাইস ভাড়া করে ঢাকায় গেলাম, যা সারি এন যে থানায় আটকে আছে।
হ্যাঁ।
আর ওই ছেলে ওই ছেলেকে মারি আনতে দিই, আর যাওয়া করে ওই ছেলে কাছে ওই পুলিশ সরা দিয়েছে, সরা দিয়ে না আমি পাইনি।
আচ্ছা, ওই ছেলের কি কোনো পরিচয় পাওয়া গিয়েছে? আচ্ছা।
পরে ওই আমার ছোট ভাই দেখে আটকাতে হয়েছে, এক মহিলা পুলিশ সাথে করে ঘরের দিন বসে আছে।
হুম। আচ্ছা।
তা আমরা গেলাম, যা সারি দেখতে বসে আছে, তারপর থানায় যা কথাবার্তা কয়, টাকা পয়সা দিই, তারপর বাই করে নিয়ে আসি, বাপের কারণ মা কারণ তোমার মেয়েকে বুঝ দিয়ে দিলাম, তোমার মেয়ে তুমি লাহ।
হুম। আচ্ছা আচ্ছা।
লাহার পর আমরা তো আমি তো বাইক চলে গেলাম, আমার ভাইও তো বাইক চলে গেল।
হুম হুম।
আসার পর এক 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 দেড় মাস পর না এক দেড় মাস পর আবার এই ঘটনা।
আচ্ছা।
তো আমি গেছি আনুর বাবা আমাকে কয় কি, কয় যে আমার মেয়েটা গেল, তাহলে আমার কাছে কিছু শুনলেন না, আমার কইলেন না, কে আমি কি কামে কবির যাবো, তুই জানিস তোর তো তোমার বাড়িতে গেছে, আর আর তোমার যে আছে গা ওর মেয়ের সাথে যোগাযোগ নাই, এটা তো কেউ মানিয়ে নিবি না, মানিয়ে নিবি আবার।
হুম। কি অবস্থা! হ্যাঁ, মেনে নিবে না, অবশ্যই না, অবশ্যই না।
তাহলে এই এইটুকুই আমার কথা।
আচ্ছা, এখন আপনারা সর্বশেষ কি চাচ্ছেন বলেন তো?
এখন ওর মেয়ে চলে গেছে, ওর মেয়ে চলে গেছে গেছে, ওটা তো আমরা জীবনে নেব না।
হ্যাঁ। হুম। আচ্ছা আচ্ছা।
আমাদের ভাইয়ের যে টাকা পয়সা গুলি নেছে, গয়নাগাটি লেছে, এইগুলো দিলেই তো আজকাল হয়
মানে আপনাদের যে সম্পদ প্রতারণা করে নিয়ে গেছে সেটা আপনারা ফেরত চাচ্ছেন।
হ্যাঁ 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 আমরা ফেরত চাচ্ছি।
আপনার ভাই কোথায় থাকতো?
আমার ভাই থাকতো মালয়েশিয়া, ধরেন নয় বছর, নয় বছর থাকে আর দুই বছরে বিয়ে করছি,
মালয়েশিয়া। কত বছর থাকতো? নয় বছর। আচ্ছা আচ্ছা। যে ঘটনার পর অবশ্যই তিনি ভেঙে পড়েছেন, কান্নাকাটি করছেন।
তো ভেঙে তো পড়বেই। হ্যাঁ, দিনের দিন না হলে এবার দশ বার ফোন দেয় আমার।
আহারে।
হ্যাঁ হ্যাঁ এটা খাওয়ার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাড়িতে যে আনুষ্ঠানিকভাবে বিয়ে হয়েছিল এটা তার প্রমাণ। দেখেন এই যে সেই বিয়ের ছবি, রাঙা এবং রোকেয়ার বিয়ে হয়েছিল পারিবারিক ভাবেই মোবাইলে ভিডিও কলের মাধ্যমে, তারই প্রমাণ এই যে। আর এই যে মেয়েটা হচ্ছে, এই যে দেখেন, এই হচ্ছে সেই প্রতারক, আহ প্রেমিকা নামের প্রতারক। পরে স্ত্রী হবার পরে আরো বেশি প্রতারণায় মেতে উঠেছিলেন। প্রবাসী টাকা একদম যা ইচ্ছা তা করে খেয়ে দিয়ে তারপর এখন ছেড়ে দিয়ে চলে গেছে তাকে।
হ্যাঁ হ্যাঁ।
তো এই হচ্ছে অবস্থা। এই যে দেখেন প্রত্যেকটা ছবির ফুটেজ তার আছে। এই যে দেখেন রোকেয়া নামের সেই মেয়েটা কি বড় একটা প্রতারণা করেছেন রাঙা নামের এই ভাইটির সাথে। যদিও তাদের কিন্তু বাড়ি খুব একটা দূরে না, পাশাপাশিতেই।